আচ্ছা বাবু, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
বাবু আমার বাসা থেকে না বিয়ে ঠিক করছে বাবু, চলো না আমরা পালিয়ে যাই। তুমি তো একটা বাটপার, তুমি ওইদিকে তাকাইলা কেন?
আরে পাগল না, ভাবতেছি কবে আমাদের বিয়ের দিনটা ঠিক করা যায়।
না আমরা আজকেই পালিয়ে যাব, চলো।
আজকে না পাগল।
আজ রাতের বেলা আমি বাসা থেকে আম্মু আব্বু বের হইলে আমি লুকাই বের হব, তুমি আমাকে নিয়ে পালাই যাবা।
আরে পাগল, চিন্তারই কোনো দরকার নাই, ছাব্বিশ তারিখে তুমি আর আমি একদম পালিয়ে যাব।
আচ্ছা তুমি সবাইকে শুধু ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ বলো, ছাব্বিশ তারিখে কি এমন হবে যে তুমি এতগুলো টাকা পাবা?
এই তো পাগলের মতো কথা বললা। দেখো কি হয় ছাব্বিশ তারিখে, কি হয় সেটাই তোমাদের দেখাবো। আর কোনো চিন্তার কারণ নেই, আমি আর তুমি ছাব্বিশ তারিখে পেলে পালিয়ে যাব, এটাই ফাইনাল। ঠিক আছে?
কথা দাও সত্যি পালিয়ে যাবা।
ওকে, হ্যাঁ অবশ্যই কথা দিলাম।
I love you Babu.
I love you two বাবু।
কলজা আমার।
সোনা পাখি আমার।